নমস্কার, তোমাদের সবাইকে বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে পরশুরামের মতো এক ইন্টারেস্টিং ধারাবাহিকের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের পর্বে দেখা যাচ্ছে যে সেই ছেলে তো এসেছে, তো মানে বিজিত লাহিড়ী আর কি, সে প্রণাম করবে না কাউকে, আশ্চর্যজনক তার ব্যাখ্যা। তো যাই হোক, ইয়ে বলছে আর কি তটিনীর কাকারা, থাক থাক, ও ইয়ে বাবিনরা বলছে এখনের দিনে ছেলেপেলে আর পুরনো রীতিনীতি মানতে হবে না। এবার দেখছে ছেলে এসছে, ছেলের পরিবার কিন্তু আসেনি। তাই জন্য সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জিরা জিজ্ঞাসা করছে তোমার ফ্যামিলি থেকে কেউ আসেনি? সে আবার এক মানে কি বলবো অত্যাধুনিক বলা যেতে পারে যে ব্যাখ্যা দিচ্ছে যে বিয়েটা তো আমি করব, তাই ওই ফ্যামিলি নিয়ে এসে কোনো লাভ নেই। হ্যাঁ, আর তাছাড়া আসলেই সেই এটা সেটা কথা হবে, ওই যে তটিনীর কথা বলছে, তিনি তখন বললেন যেমন ঠিক সেরকম ডিফিকাল্ট প্রণাম প্রণাম, আমি ওইসব ঝামেলায় যেতে চাইনি। আর বিয়েটাও না আমি অত ওই নিয়ম কানুন ওইসব মেনে করতে পারবো না, ওই জাস্ট রেজিস্ট্রি ম্যারেজ করবো আর একটা পার্টি রেখে দেবো, আর পার্টিটা কিন্তু ককটেল পার্টি হবে। মানে বুঝতে পারছেন কথাবার্তার ধরনই যেন আলাদা রকম। তো সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জির একটু অবাক হচ্ছে, কিন্তু চুপ করে আছে মেয়ের দিকে তাকিয়ে। তো এবার যাই হোক, এই কথাবার্তা হওয়ার পরে তাকে ওই বসার জায়গাতে নিয়ে যাওয়া হয়। তো সেখানে সে বলছে, আচ্ছা শুনুন না, আমাকে না কোনো খাবার প্লিজ ইয়ে করবেন না, দেবেন না, আমাকে হার্ড মানে ড্রিঙ্ক দিন। তো তখন তটিনী আসে, বাবা পা ছুঁয়ে প্রণাম করবে না, আবার শ্বশুরবাড়িতে এসে শ্বশুরদের সামনে বলছো হার্ড ড্রিঙ্ক দিতে, অবাক কাণ্ড। তা আমাদের আয়ুষী যে কেমন থাকবে বিয়ের পর ভগবানই জানে। তখন তটিনীর মা বলছে, কেন বিয়ের পর মানে হয়ে যেতে পারে ঠিকঠাক সব কিছু। তটিনী বলছে বিয়ে, বিয়েটা হবে তো আদৌ, বিয়ে অবধি আগে যাক, এইভাবে বলছে। তো সবাই তার কথায় অবাক হয়। তো এবার ছেলে আর ওইদিকে মাথা না দিয়ে ছেলে এবার ইয়েকে দেখতে পেয়েছে, আয়ুষীকে নিয়ে আনা হয়েছে তখন। তো আয়ুষীকে দেখছে, মানে ফার্স্টে ওর বাবা মানে সত্যজিৎ মুখার্জি আর কি, ও পরিচয় দিচ্ছে তো আমার ভাইজি হয়, বলে কি ভাইজি, মানে ফার্স্টে ভ্রাতুষ্পুত্র বলে, বুঝতে পারে না, তারপর ভাইজি বলে এবার বলছে না না এত প্রিটি গার্লকে আপনি ঝি চাকর বানিয়ে দেবেন না, ওরকম বলবেন না প্লিজ। দিয়ে আয়ুষীর সামনে যেতেই আয়ুষীকে আংটি বের করে আংটি পরিয়ে দেয় সঙ্গে সঙ্গে, আর বলছে যে আমি সবাইকে সাক্ষী রেখেই বলছি যে I love you, আর আমি তোমাকে বিয়ে করতে চাই। তো আয়ুষী তো খুশি হয়ে যায়, আয়ুষীর বাড়ির লোকজনও খুশি হয়ে যায়। তো ছেলে তো হার্ড ড্রিঙ্ক খাবে, তাই ওয়েটারকে ডাকা হচ্ছে। দেখা যাচ্ছে ওয়েটার যে আছে সে আর কেউ নয়, বলরাম ওয়েটার হিসেবে ওয়েটার সেজে আছে সেখানে খোঁজ রাখার জন্যে। আর এদিকে তটিনী কিন্তু সাইড কেটে ফোন করতে বেরিয়ে পড়েছে। আর কাকে ফোন করবে, সেই লোকটাকে ড্রাইভার সেজে আসতে বলেছে, সে ড্রাইভার সেজে চলেও এসেছে। এদিকে সত্যজিৎ মুখার্জি ছেলেকে বলছে, মানে ফার্স্টে তো বাবিনরা বলছে যে ছেলে খুব হ্যান্ডসাম, আয়ুষের সাথে ভালো মানাবে, তো সে thank you বলছে। সত্যজিৎ বলছে যে আমি আশা করেছিলাম তোমার ফ্যামিলি থেকে একজন অন্ততপক্ষে আসবে, তো ঠিক আছে, এনিওয়ে আমি কিছু মাইন্ড করিনি, যা সিদ্ধান্ত নেওয়া জিৎ আর তার ওয়াইফই নেবে। তো এবার ত্রিপর্ণা বলছে যে আমার সিদ্ধান্ত নেওয়ার কি আছে, বিয়ের তারিখ তো পাকা হয়ে গেছে। তখন বিজিত বলছে ওই সব কাঁচা পাকা আমি বুঝি না, আমার যেদিন ডেট পড়েছে সেদিন আমি বিয়ে মানে রেজিস্ট্রি করবো, রেজিস্ট্রি করে একটা পার্টি করে জাস্ট বেরিয়ে যাব, নোটিশ তো করাই আছে, এইভাবে কথা বলছে। তখন ওদিকে পিকো বলছে যে তুমি তুমি দেখতে বেশ হ্যান্ডসাম, কিন্তু কথাগুলো কেমন যেন রাক্ষস দাদুর মতো। তখন বলছে রাক্ষস দাদু, who is রাক্ষস দাদু? তখন জিৎ মুখার্জির একটু ইতস্তত বোধ করে। আর এদিকে লাট্টু বলছে তুমি ওটা কি খাচ্ছ গো, হার্ড ড্রিঙ্ক খাচ্ছে তো? বলছে এটা, এটাকে হার্ড ড্রিঙ্কস বলে। বিজিত বলছে, বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি এটা মেডিসিন, ওই আমাদের পাশের বাড়ির রমেশ আঙ্কেল খেয়ে আসে আর কি সব যেন করে। তখন বলছে যে আর who is Ramesh uncle, এভাবে বলছে। তো ওদিকে ইয়ে বলছে তটিনী মা, লাট্টু তুমি সরে এসো, সরে এসো। জিৎ মুখার্জি বলছে ওদেরকে নিয়ে যাও এখান থেকে, নিয়ে যাও। এদিকে তটিনীর সেই ড্রাইভার তটিনীর কথা অনুযায়ী গাড়ির আসল ড্রাইভারকে মেরে সেই গাড়িতে খোঁজাখুঁজি শুরু করেছে। ড্যাশবোর্ডটা আগে ভালো করে খুঁজছে আর তাকে নোটিশ রাখছে বলরাম। বলরাম সঙ্গে সঙ্গে পরশুরামকে ফোন করে, ফোন করে বলছে যে এই দেখ এখানে এক আততায়ী, মানে ফার্স্টে বলছে তুই কোথায়? তো বলছে যে এই তো শ্বশুরবাড়িতে ঢুকবো, ওখানে একটা নাচ হবে, আয়ুষী এই সরি আরাধ্যা ওর বর নাচ করবে, সবাই সেখানে পার্টিসিপেট করবে। বলছে এখানে একটা আততায়ী গাড়ির ড্রাইভারকে মেরে গাড়ির ভেতরে কি সব শুরু করেছে খোঁজাখুঁজি, ড্যাশবোর্ডটাও খুঁজছে ভালো করে। তো কি করবো বল? বলে কি করবি আবার, চোরের উপর বাটপাড়ি, বুঝতে পারছিস নিশ্চয়ই আমি কি বলতে চাইছি। এই বলে ফোনটা রেখে দিলে বলরাম তখন সেখানে যায়, গাড়ি থেকে লোকটাকে বের করে, লোকটার পেছনে আঘাত করে, লোকটা অজ্ঞান হয়ে যায়। আর তারপরে এবার তাকে নিয়ে চলে যাবে ধরে। এবার দেখা যাচ্ছে পার্টিতে নাচ গান শুরু হয়ে গেছে। তো সেখানে আয়ুষী আরাধ মানে আয়ুষী তো নয়, ও বসে আছে। তো সেখানে আরাধ্যা, তটিনী, প্রাচী, প্রার্থনা এসব ডান্স করছে। তো ডান্স করছে ভালো কথা। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে পরশুরাম সেখানে পৌঁছে গেছে। ও একদম বাঙালিয়ানা সাজে একদম ধুতি পাঞ্জাবি পরে সেখানে পৌঁছে গেছে। তার শালিরা তাকে নিয়েও টানাটানি করছে, তাকে নিয়েও নাচতে বলছে। তটিনী তো একসময় ঘুরে চলে যায়, তার বরকে নিয়ে স্বপ্ন দেখতে থাকে, একদম কল্পনার জগতে হারিয়ে যায়। যাই হোক, এইভাবে আনন্দ উৎসব করে সবাই, মোটামুটি আনন্দ উৎসব একটা শেষ হয়। এরই মাঝে দেখা যাচ্ছে যে ঠিক পরমুহূর্তেই পরশুরাম পৌঁছে গেছে তার ডিউটিতে, আর সেখানে তুলে নিয়ে যাওয়া হয়েছে তটিনীর সেই লোককে। তো এবার দেখা যাচ্ছে তটিনীর সেই খাস লোককে কিন্তু ইন্টারোগেট করা হচ্ছে। বলরাম মুখে প্রশ্ন জিজ্ঞাসা করছে, বলুন আপনি কে, আর কি করছিলেন ওখানে, ড্রাইভারকে শুইয়ে দিয়ে গাড়ির মধ্যে কি খোঁজাখুঁজি করছিলেন, কি খানা তল্লাশি করছিলেন, বলুন বলুন, মুখ খুলুন কিন্তু। তখন তখন মায়া বলছে এইভাবে হবে না বাস বস, আপনার স্পেশাল ট্রিটমেন্ট শুরু করুন। তো বলরাম গিয়ে এবার একটু ভয় দেখাচ্ছে, একটু মারার ভয় দেখানোর ইয়ে করে এবার ইন্টারোগেট করছে, বলুন বলুন আপনার সাথে তটিনীর সম্পর্কটা কি, রসায়নটা ঠিক কি, কি সম্পর্ক, আপনারা কিসের হয়ে কাজ করছেন, কোনো র্যাকেটের হয়ে কাজ করছেন, কোনো মানে ভালো ভালোর বিরুদ্ধে মানে ভালোর হয়ে কাজ করছেন না খারাপের বিরুদ্ধে খারাপের হয়ে কাজ করছেন, কি করছেন, আপনাদের কাজটা কি, কিসের সঙ্গে যুক্ত আছেন?
বলুন মুখ খুলুন, কিন্তু মুখ খুলছে না। তখন সেখানে সৌরভ আসে, এসে বলছে বলরাম এভাবে হবে না, মায়া যেভাবে বলছে সেভাবে কর। এই বলে লোকটাকে একটা মানে লাথি মারে, মেরে ফেলে দেয়। আর ওদিকে মায়াকে বলছে বন্দুক দাও। মায়া তখন হাতে বন্দুকটা দিয়ে দিলে সৌরভ তার দিকে বন্দুক তাক করে। তটিনীর সেই লোক কিন্তু একদম চুপচাপ আছে, মানে দেখে ওনাকে কিন্তু গুন্ডা টাইপ বলে মনে হচ্ছে না, এখন জানি না ভেতর ভেতর কি আছে। তিনি কিন্তু বেশ ভদ্র সভ্যভাবে একদম চুপচাপ আছেন, কোনো মুখের অঙ্গিভঙ্গি নেই, জাস্ট চুপ আছেন, মুখ খুলছেন না। তো এবার সৌরভ যখন বন্দুকটা তাক করেছে, পরশুরাম এসে হাতটা ধরে নিয়েছে। তো বলছে যে আমরা কলিগস হতে পারি, কিন্তু আমি সিনিয়র অফিসার, এটা ভুলে যাবে না, ঠিক আছে? আর এমন কি আছে যে এই খাস যে আমাদের যে মেন যে I weakness যে, তাকে এরকমভাবে মেরে দেওয়া হচ্ছে যাতে সে কোনোদিনও মুখ না খুলতে পারে। পরশুরাম সন্দেহ করছে সৌরভকে যে কেন এরকমটা করার চেষ্টা করছিস, কেন সৌরভ একদম খাস লোককে মারার চেষ্টা করছিস কেন, কি ইন্টেনশন তোর, তুই কোন ইন্টেনশনে মারার চেষ্টা করছিস, এভাবে বলছে। তো সৌরভকে বলছে ভুলে যাবি না, আমার হাত চললে কিন্তু পারবি না বাঁচতে। এই বলে পরশুরাম কিন্তু এক ধাক্কা দিয়ে সৌরভকে সরিয়ে দেয়। সৌরভ মাথা গরম করে সেখান থেকে চলে যায়। আর ওদিকে মায়া বলছে কি করছো বস? পরশুরাম তখন একদম এমন ধমক দেয় মায়াকে, এক একদম চুপ, একদম একটা কথা বলবে না। পরশুরাম যখন ইন্টারোগেট করছে তখন তার মাঝে একটাও কথা কেউ বলবে না। তো মায়া চুপ করে যায়, বলে সরি বস। তো এবার পরশুরাম কিন্তু তাকে মানে বলরামকে একটু ইশারা করে কিছু একটা আনতে বলে। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে বলরাম কফি নিয়ে আসে, পরশুরামকে দেয়। তো পরশুরাম সেই কফি ওনাকে দিচ্ছে, দিয়ে বলছে এই নিন কফি খান আর মুখটা খুলুন। লোকটা কিন্তু তাও চুপ করে আছে, সমানে পরশুরামকে দেখছে। বলছে বলুন তটিনীর সাথে আপনার সম্পর্কটা ঠিক কি, আপনারা কি করছেন, সত্যি কথা বলুন। সেই লোকটা কিন্তু পরশুরামকে অবাকভাবে দেখছে আর বলছে যে আচ্ছা আপনি শিবপ্রসাদ গাঙ্গুলি না, তটিনী গাঙ্গুলির হাজব্যান্ড? পরশুরাম মাথা নাড়িয়ে বলছে হ্যাঁ, মাথা নাড়াচ্ছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।